আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমাদের মিশুকের চার তারের মোটর। তো এই চার তারের মোটরটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার আগে বলি, আমাদের এসএ গোল্ড এই মোটরটা হচ্ছে আপনার 48 ভোল্ট 1500 ওয়াট এবং এটা চার তারের। অবশ্য দেখতে পাচ্ছেন চারটা কালারের চার রকম তারও আছে। তো সেটার বিষয়ে কিছু কথা বলবো। তো তার আগে চলেন আমি মালটা একটু বক্সটাকে আনবক্সিং করি, তাহলে বুঝতে পারবো মালটা ভিতরে কেমন বা কোয়ালিটিটা কেমন, সে বিষয়ে কিছু আলোচনা করব। তো এটা চলেন কথা না বাড়িয়ে আনবক্সিং করি। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এটা তারগুলা যে এত মোটা মানে বলার মতো না, অনেক উন্নত মানের তার। দেখেন তারগুলো অনেক উন্নত মানের এবং অনেক মোটা, তারগুলো অনেক লম্বা। এবং চলেন এটা আগে খুলি। ওয়াও, চমৎকার একটা কালার। আর এখন দেখেন খোদাই করা লেখাও আছে আমাদের এই এসএ গোল্ড, এবং দেখেন খোদাই করা লেখা আছে এসএ গোল্ড মোটর 48 ভোল্ট 1500 ওয়াট। তো এটা চমৎকার একটা কালার, মানে ব্লু কালারের ভিতরে কালারটা একটু ফুটছে, যেটাকে আমরা বলি মানে খুব সুন্দর কালার। এটা দেখেন লেখা আছে আমাদের 48 ভোল্ট মোটর, এই 1500 ওয়াট, আমাদের এসএ গোল্ড। তো সেটার বিষয়ে কিছু কথা বলবো। তো আমি এটা আপনাদেরকে আজকে ওজন দিয়েও দেখিয়ে দিব। তো তার আগে যেটা কথা বলতে চাচ্ছিলাম আমি আপনাদের সাথে, এটা তার এবং কি মালের কোয়ালিটিটা কেমন সেই বিষয়ে। তো আমাদের এসএ গোল্ড এই মালটা আপনার 1500 ওয়াট এবং এইটা আপনার যদি খালি মোটর আপনার লোড ভ্যান টানে ভ্যানেও দিতে পারবেন। অনেকে ভ্যানে আছে না, মিশুক ডিফারেনশিয়াল দিয়ে ব্যবহার করে, ওরকম ভ্যানে দিতে পারবেন, লোড টানতে পারবে এবং 6 থেকে 7 সিট 8 সিট গাড়িতে অ্যাভেলেবেল চালাইতে পারবে। এক কথা শেষ। এটা আপনাদের যে অনেকে অনেক জেলার ভিতরে আছে, যেমন ব্রিজ, যেখানে আমাদের এলাকায় অনেকে পোল বলে, কেউ ব্রিজ বলে, তো এই ব্রিজ দেয়া এই একটা আপনার লোড নিয়ে টানতে পারবে। তো এটা হচ্ছে আমাদের এসএ গোল্ড মোটর। তো এটা তারগুলো অনেক লম্বা, আসলে তারগুলা খুললে দেখাতে পারলে হয়তো একটু ভালো হতো। তো আমি একটু আপনাদের তারগুলা খুলে দেখাই। তো এটা তারগুলা দেখেন, মানে অনেক লম্বা তার। আসলে দেখাতে চাইলে তো অনেক কিছু দেখাতে পারি, দোকানের ভিতরে হয়তো ভিডিওটা করতেছি, দেখাতে পারতাছি না। তো এতটুকু বলতেছি যে তারগুলা অনেক লম্বা, দেখেন তারগুলো অনেক লম্বা এবং তারগুলো অনেক মোটা। এটা আইসির লাইন, এরপরে এবং কি আপনার যে কন্ট্রোলার লাইনগুলা, এগুলা সবগুলা দেওয়া আছে। তো চলেন এটাকে একটু মাপি দেখাই আপনাদেরকে, এটা কয় কেজি আছে ওজনটা।
ওজনটা কয় কেজি আছে সেটা একটু মাপে দেখাই। তো এটা কার্টুন ছাড়া আমি একটু মাপ দিয়ে দেখাই, মানে কার্টুন ছাড়া কয়েক কেজি আছে এবং কার্টুন সহ কয় কেজি সেটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার কার্টুন ছাড়া আছে আপনার 5 কেজি 216 গ্রাম, মানে কার্টুন ছাড়া। তো চলেন কার্টুন সহ একটু মেপে দেখাই, মানে কার্টুনটা উপর দিয়ে দেই। কার্টুন সহ মোটরটা দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এটা, যে এই মোটরটা মানে আপনার লোড কেমন নেবে সেটা তো বললাম। আর এটা আপনার আমাদের যে মোটরগুলো আছে মোটরের ভিতরে এটাও উন্নত মানের মোটর, বা আমরা যে কোনো গাড়িতে যখন দিবেন মানে গাড়িও চলবে ভালো, লোডের গাড়িতেও দিতে পারবেন ভালো। আমাদের এই চার তারের মোটরটা এই নতুন নিয়ে আসলাম। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা তো সকলে জানেন, আমাদের ঠিকানা হচ্ছে 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। এ হচ্ছে আমাদের ঠিকানা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।